ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও। আমি 100 কেন 200% গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছো, তোমরা সকলে ওই রণদীপদার ভিডিও আর রিনার ভিডিওয় ওই যে যখন নামলো, মানে ওই ধরো 4 মিনিট 28 সেকেন্ড থেকে দেখো, ওই মুখের ফেস দেখতে হবে না, ফেস তো দেখে অলরেডি বোঝাই গেছে। বাইকের সাউন্ড শোনো, রণদীপদার ভিডিওর বাইকের সাউন্ড শোনো, দুটো সাউন্ড জাস্ট মেলাও, তাহলেই বুঝতে পারবে যে ওখানে কে ছিল। আমি প্রথম থেকে বলছি তোমাদেরকে, ওরা পুরো নাটক করছে। নাহলে একটা বাচ্চাকে রেখে না কোনো মা থাকতে পারে না, কোনো মা থাকতে পারে না। আর ওই যে বাসক পাতা, সেই দিন তো একদম পুরোপুরি প্রমাণ পেয়েছিলাম। আবার এই আজকে তোমরা দেখো একদম রণদীপদা রয়েছে, ওই জন্যই তো ওরা একটা একটা নাটক খেলে, এক একটা নাটক খেলে ভিউজ ইনকাম করছে। যদি ম্যান্ডির এই বিষয়টা না আসতো তাহলে ওরা কিন্তু কোনো রকমভাবে এই এত তাড়াতাড়ি এই টাকাগুলো ইনভেস্ট করতো না। যেই দেখেছে আইফোন কেনা এবং বাইক কেনার পরেও কোনো রকমভাবে ভিউজ ইনকাম হচ্ছে না, সেই জন্যে আমার একটা বন্ধুকে খাওয়ালাম। একদম আমি 200% কেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা বাইকের আওয়াজ শোনো, বাইকের আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পেরে যাবে। দেখো চোর তো চুরি করবেই, চোর কি চাইবে যে আমি প্রমাণ রেখে যাই? কিন্তু কিছু প্রমাণ তো থেকে যাবেই, তাই না? ধরো এই যে এই সমস্ত হচ্ছে ইডি সিবিআই, এরা তো কিছু প্রমাণ পাচ্ছে, তাই না? যতই তুমি অ্যাকাউন্ট থেকে টাকা হচ্ছে সরিয়ে ফেলো, ঠিক আছে, কিন্তু অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু থেকে যায়, ডিটেলস থেকে যায়। সে তোমার অ্যাকাউন্ট খোলার থেকে তোমার অ্যাকাউন্টের ডিটেলস থেকে যাবে, সেখান থেকে টাকা কোন কোন অ্যাকাউন্টে গেছে সেইভাবেই তদন্ত শুরু হয়। ঠিক তেমনি রণদীপদা ভেবেছিল, আহা গো কালকে আমি ভিডিও বানিয়েছিলাম কিরে না, ও যদি ওই বাইকের পেছনে বসে ওই আইফোন দিয়ে ভিডিও করতে করতে যাস তখন কিন্তু পাবলিকের খাবি। তোমরা জাস্ট বাইকের আওয়াজ শোনো, রণদীপদার বাইকের আওয়াজ but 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 এরকম, নর্মাল বাইকের যে আওয়াজ তার সাথে but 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 এরকম। আর রিনা <laughs> যখন যাচ্ছে ওই খেলার মাঠটা দেখাচ্ছে, রিনা এত চিকচিক চিকচিক কেন করছে? কারণ রণদীপদা এত নর্মাল কি করে আছে, কেন সমনে গেল না? এই সীমাদি সব জানে, গুথপাও সব জানে, সবাই সব জেনে নিজের চ্যানেলের স্বার্থে ভিউজ ইনকাম করে যাচ্ছে। আমি 1000% গ্যারান্টি দিচ্ছি, তোমরা জাস্ট দেখো আর আমাকে কমেন্ট করো। আমি কোনো টাইটেল দেবো না, কোনো থাম্বনেল দেবো না, আমি জাস্ট ভিডিওটা এই মাত্রই পাবলিক করব। আমি ওই কানের আওয়াজ শুনেছি আর জাস্ট রণদীপদার বাইকের কানে আওয়াজ শুনেছি, দুটো এক। ওটা রণদীপদা ছিল, মুখে দাড়ি ছিল, পাশ দিয়ে যে যে অংশটুকু দেখা গেছে ওই বন্ধুর মুখে দাড়ি ছিল, কোনো মা এইভাবে কি বলবো করতে পারে না। আজ অবধি রিনা শাঁখা সিঁদুর মোছেনি কিন্তু, বুঝতে পেরেছো? এবার বোঝো যারা আমাকে গালাগালি করেছো, বুঝলে? এই জায়গার থেকে আমি খুব ভালো করে চিনেছিলাম। তো শোন, চলো ভিডিওটা আমি এক্ষুনি পাবলিক করব। আর আমি ম্যান্ডের ভিডিও বানাতাম, কিন্তু ভাবলাম যে সময় আছে আমি রিনার ভিডিওটা একটু দেখে নিই। ও মা গো, ও রিনা, তোকে ধরে ফেলেছি, অনেক দিন আগে তোকে ধরেছিলাম, ঠিক আছে? তুই খুব ভালো করে বুঝতিস যে আমি একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে তোদের প্রথম থেকে বলে এসেছি তোদের নাটক চলছে। পাবলিক এবার একটু বোঝো, এদেরকে ভিউজ দেওয়া বন্ধ করো, বুঝলে? তোমাদেরকে দিনের পর দিন ম্যান্ডি বোকা বানিয়েছে, এরাও বোকা বানিয়ে এই ইনকাম করছে, বুঝলে? চলো তোমরা শুনে নাও, হ্যাঁ।